আসসালামু আলাইকুম। আজকে আমি ব্রয়লারের মুরগির মাংস নিয়ে আইছে। আমি আজকে মুরগির মাংস রান্না করুম। তা আপনার হয়ে এই যে মুরগির মাংস নিয়ে আইছি, কি সুন্দর পিস, একদম ভালো পিস নিয়ে আইছি। খালি রানের মাংস, আর কোন তারে নাই, গলার মলার কিছু নাই, খালি রানের মাংস। বাজার থেকে বড় বড় পিস করে কাইটা নিয়ে আইছে। এখন আমি অল্প মধ্যম সাইজের কইরা কাইটা নেই।
তো প্রিয় দর্শক, বাইরে হালকা বৃষ্টি হচ্ছে, আর বাজার থেকে আমি মুরগির মাংস নিয়ে এলাম এইমাত্র। তো আজকে মুরগির মাংস রান্না হচ্ছে। আর এই যে আমাদের গরু দেখেন, বৃষ্টিতে অল্প অল্প ভিজতেছি।
মাংস কুটা হয়ে গেছে, মাংসটুকু আমি ধুয়ে আনি।
এইখানে দেখেন সরকারি পানি আইছে, প্রত্যেক দিনে আপনার বিকালবেলা পানি আহে। ওই দেখেন ওনা দিয়ে ওই না পানি দেওয়া দেখেন তরকারি কোনা ধুবো মাংস, আরাম আছে। এই যে দেখেন পানি আবার বন্ধ করছি, মাংস ভালো করে দিও।
মাংস ধোয়া হয়ে গেছে, এখন আমি আদা রসুন পেঁয়াজ এনে ছিলাই নিম। আদা রসুন ছিলাইয়া ধুয়ে নিছি। শিলপাটার মধ্যে এখন আমি বাইডা নিব। শিলপাটার মধ্যে বাইডা খেলে অনেক স্বাদ লাগে, তার জন্য আমি শিলপাটার মধ্যে বাইডা নিব। ময় মশলা বাটা শেষ, এখন আমি চুলায় আগুন দিছি, কড়াই বহাই দিব। কড়াই গরম হচ্ছে, এখন আমি সর্ষের তেল দিয়ে দিব। তেল গরম হচ্ছে, এখন আমি তেলের মধ্যে মশলা দিয়ে দিব। রসুন আদা বাটা, পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা, লবণ, শুকনা মাছের ফাঁকি, গরম মশলা, জিরার ফাঁকি, ধনিয়ার ফাঁকি, হলুদ, রান্ধনি হচ্ছে ফাঁকি। এখন আমি মশলাগুলো আগে কষিয়ে নেব। মশলা কষাবে নাকি অল্প পানি দিয়ে দিব। মশলা এখন আমার কষানো হয়ে গেছে, এখন আমি মাংস দিয়ে দিব।
তো প্রিয় দর্শক, আজকে বাংলাদেশে স্টাইলে রান্না হইতেছে। তো আরেকদিন রান্না করছিলাম, অনেকে কমেন্ট করছিলেন যে হয় নাই, তো আজকে কমেন্ট করবেন হয়েছে না নাই, নাকি বেদা?
হ্যাঁ, আমরা শিখুন
আমরা শিখতেছি, তো সবাই একটু আমাকে হেল্প করবেন।
সবে আঙ্গনিকে সাপোর্ট করবেন, তার মানে আমরা এই দেশের রান্না ভুলে যাই, বাংলাদেশের রান্না এখন পাই।
হ্যাঁ, বাংলাদেশে স্টাইলে রান্না আজকে দেখেন, বাহ কি মজা হইতেছে, বলো করছে পুরা সেই স্বাদ বানাবে দা।
হ্যাঁ, সেই সাথ হাতে মোজ ধরছে, পুইরে গেতেছে,
কে তেল নেও
তেল দিছি তা তো কমে নাই, ধরো পুইলে গেছে। তরকারি হয়ে গেছে, এখন আমি নামে নেব।
গোছাও দেখি। এই যে দেখেন, আজকে বাংলাদেশি স্টাইলে অনেক সুন্দর করে রান্না হয়েছে। তো খাই আপনাকে টেস্ট করে বলবো। তো প্রিয় দর্শক, আজকে নতুন স্টাইলে আবিদা মাংস রান্না করছে, তো খাই আপনাকে কমেন্ট মানে বলি আর কি। তো হাত দিয়ে নই, বিসমিল্লাহ, একটু পানিও খাই নই, বাইরে বৃষ্টি হচ্ছে, তো দেখি কিরকম স্বাদ হচ্ছে। বিসমিল্লাহ।
ভালোই স্বাদ হয়েছে, অনেক সুন্দর হয়েছে। আজকে রান্নাটা আপনার বাংলাদেশি স্টাইল হয়েছে। তো আমরা আসলে এইভাবে রান্না করি না, তো অনেকে কমেন্ট করেন যে এইভাবে রান্না করেন, তো ওই জন্য রান্না করে দেখাইলাম। আর আপনারা বলবেন কিরকম হচ্ছে। আর ভালোই স্বাদ হয়েছে দেখি, ভালোই লাগে। আর মাংস আমি আনলে মাংস মধ্যে কিছু দেবে দিই না, ডাইরেক্ট ডাইরেক্ট আপনার খালি মাংস রান্না, সেই স্বাদ হয়েছে, সেই রকম মজা হয়েছে। জালে নুনে একদম পারফেক্ট। তো বন্ধুরা, আমাদের রান্না ভুল হয় হারে, যদি ভুল হয় আপনারা কমেন্ট করবেন। আর প্রত্যেকটা কমেন্টের আমি উত্তর ঘুরে দেই, আপনারা যা মন চায় কমেন্ট করবেন। সেই স্বাদ, এক কথায় সেই স্বাদ। বৃষ্টির দিনে মাংস খাওয়া অনেক টেস্ট, মাংস খিচুড়ির অনেক টেস্ট, সেই মজা হয়েছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আর চ্যানেলে নতুন আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকেন। আর পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। তো আজকের দিকে বাই বাই, খোদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।